আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। তো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে আমাদের বাংলাদেশের most popular viral person Hero Alam ভাই ভোট প্রচারণার জন্য মাঠে নেমে গেছেন। তো হিরো আলম ভাইকে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ কেন ভোট দেবে, একটু আমরা উনার মুখ থেকে শুনে আসি।
ভোট আমাকে কেন দেবে জনগণ? মানুষের ভালোবাসা আমি এটা সবাই জানি, অল টাইম আমি যে কোনো সামাজিক কাজে মানুষের পাশে থাকার চেষ্টা করি, আমার সামাজিক কাজগুলো ভালো লাগে, ভবিষ্যতে থাকবো এই হিসেবে মানুষের সাদা মনে মানুষ আমাকে ভোট দিতে পারে। অন্য কোনো যোগ্যতা আমার নাই, কোটি কোটি টাকার মালিকও নাই, মালিকও নাই আমি, আমার আপনার আহামরি সেরকম লেখাপড়াও নাই যে, এবং আবার সেরকম নির্বাচনে দুই চারবার আমি যে নির্বাচনে পেলাম, এখানে এসেছিলাম যে করেছি তাও না, কিন্তু আমি চেষ্টা করব। মানুষ একদিনে কেউ এত এত আসতে পারেনি, আস্তে আস্তে একদিন আছে, আমরা একবার কোনো যে যেতে পারি, আমরা অনেককে শিখবো, শিখার কোনো শেষ নাই। ভালো কিছু করতে পারলে জনগণ অবশ্যই আমাকে ভোট দেবে।
তো আপনারা দেখতে পারলেন হিরো আলম ভাই বলছেন যে আমরা জানি হিরো আলম ভাই মানবতার ফেরিওয়ালা। অনেক সময় দেখেছি যে উনি এই যে আমাদের সিলেটে বন্যার সময়ও তিনি কিভাবে গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়িয়েছেন। আর তিনি এটাই বলছেন যে উনার কোটি কোটি টাকা নেই এবং তেমন পড়ালেখা নেই, মানুষের ভালোবাসায় উনি উনাকে মানুষ ভালোবেসে ভোট দেবে। তিনি মানুষের অসহায় মানুষের পাশে থাকতে লাইক করেন এবং এই এর কারণে আমাদের বাংলাদেশের মানুষ উনাকে ভোট দেবে তিনি আশা করেন। তো প্রিয় দর্শক, এখন আমরা দেখব যে সাধারণ জনগণ তারা কি বলেন।
তাই আমরা যারা স্বতন্ত্র হয়ে গেছে তার কোনো দেখতে চাই।
আপনি বিএনপি হিরো আলমকে দেখতে চান?
হ্যাঁ, হিরো আলম। হ্যাঁ, একতারা মার্কা, একতারা
হিরো হিরো আলম একতারা দেখি, দেখান একটু মার্কা।
মার্কা, এই একতারা মার্কা।
এবার হিরো আলমকে দেখতে চান
হ্যাঁ, এমপি তে আমরা দেখতে চাই।
এমপি পদে না?
হ্যাঁ, এমপি পদে।
Okay, thank you.
মার্কা আছে আমার কাছে। কেমন নেই আপনি? ভালো মার্কা হলে একতারা।
Thank you so much ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আপনারাই কমেন্টে বলুন যে আপনারা কি হিরো আলম ভাইকে বগুড়া ছয় আসনের এমপি হিসাবে দেখতে চান? তো হিরো আলম ভাই যদি এমপি হন তাহলে কতটুকু উন্নতি হবে বগুড়া ছয় আসনের, আমাদের দেশের জন্য কতটুকু ভালো হবে আপনারা কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ছোটো চ্যানেল, আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন, আপনাদের সাপোর্ট ও ভালোবাসা আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ।